Good morning guys, welcome my everyone. আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি গাইস। তো আজকে আমি সকালে খাওয়া দাওয়াটা খাবো, কী কী খাচ্ছি সেটাই তোমাদের শেয়ার করব। তো গাইস তোমরা কেউ স্কিপ করো স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বক বক না করে এখন আমি সকালে যা যা করেছি সেটাই খাবো, আর সেটাই তোমাদের একটু একটু করে শেয়ার করব। আর সারাদিন তো পড়ে আছে, কি করি সেটা তোমাদের তো দেখাবোই, ইচ্ছা আছে। আর আজকে দুপুরে আমি রান্না করবো স্পেসি আমার সব থেকে প্রিয়, মানে আমি কিছুদিন মাংস মাছ খেতে পারছিলাম না, ভালো লাগছিল না শরীরটা। তো ওর জন্যে বিলতি আমড়া নিয়ে এসছে, সেটাকে মাছ দিয়ে পাতলা লাল লাল মশলা একদম শিলে পিষে বেটে ঝোল করবো, আর সেটা দিয়ে গরম গরম খাবো। আর সেটা খেতে যে এত আমেজিং যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এটা গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি। তো গাইস এখন খাওয়াটা তো খেয়ে নিই, দুপুরে খাওয়াটা তো পরে খাবো, সেটা তো তোমাদের সামনে আসছি, রান্নাটাও শেয়ার করতে পারি আজকে। তো চলো দেখাই আমি কী কী নিয়ে বসেছি, চলো চলো। তো ফাইনালি এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আর দেখেছো ভাতের পরিমাণটা কতটা নিয়েছি। আর এখানে আমি থালা ভরে নিয়েছি মাছ ভাজা, এখানে হচ্ছে দু রকম মাছ, ভোলা মাছ আর ছোট ছোট ইলিশ, মানে এটা আমাদের কেনা নয়, আড়তে এসছে সেই ছোট ছোট ইলিশ। আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে সোয়াবিন আলুর ডিমের তরকারি সকালেই করেছিলাম, আর পাপা সোনাই স্কুলে গেছে। এখানে আছে আলু ভাজা, আর আছে এখানে ডাল সিদ্ধ। তো এখন আমার এটা দিয়ে চলবে এখন জম্পেশ খাবার। এখন আমি খেতে বসে পড়ছি ফাইনালি। এই দেখো এটা আমি নিচ্ছি এখন, আর তার সাথে কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। ফাইনালি খাওয়া স্টার্ট আমার। ইলিশ মাছগুলো খুব ছোট ছোট, কেনা নয়, যদি বড় ইলিশ হতো না, বড় ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, লঙ্কা ভাজা আর ইলিশ মাছের তেল আমার খুব ভালো লাগে।
তরকারি আমার লাগবে না আর কিছু, এটাতেই হয়ে যাবে আমার।
এই মাছটা দেবে ছাড়া দেবে।
এই মাছটা পায়রা তোলে।
ভালো খাওয়া।
কাঁচা লঙ্কা এখানে নেই।
হুম।
আমার খাওয়া কমপ্লিট, দেরি হয়ে গেছে বলে খাই দিচ্ছি।
হুম, দশ খাওয়া লাগবে।
না, আমার খাওয়া হয়ে গেছে।
লেগে
কোথায়? কারণ উল্টো সাইড হয়েছে না আমার বসে দেওয়া, আমি তো উল্টো সাইডে বসেছি। বাসন ধোবো, মাছ ধোবো, রান্না পরে করবো। তোমরা কি এরকম খাইয়ে দাও?
এটা কি মাছ?
ওটা ছোট্ট বাচ্চা ইলিশ। এটা উল্টো দিক দিয়েও হয়, আমাদের উল্টো দিক দিয়েও হয়, আমাকেও খাইয়ে দেয়, অল্টারনেট হয়। যেহেতু দেরি হয়ে গেছে বলে তাই। আর ফোনটা আজকে চুরি হয়ে গেছিল।
আধ ঘন্টা ধরে আমি দশ ফোন করে।
তা সে তো ফোনটা নিয়ে গিয়ে আর সাইলেন্স করতে পারবে না, পারবে?
কোথায় মারছে?
তা তুমি তো রিং করতে পারবে, তুমি তো।
হ্যাঁ, ফোন করছি, মনে ফোন করতে।
যখন ধরে নোটিফিস ফিস ফোন ফোন করেছে, তো ফোন ধরে বলছে, হ্যাঁ ফোন রাখবো। আমি বলছি, বলে আমার ব্যাগের জিনিস তো মাছের ব্যাপারে ফোন করেছে, ওই জন্য ফোন করবো। দুলালদা ফোন করে, দুলালদা বলে ফোন করছে, আমি ধরিনি।
এটা
হুম।
বাচ্চা ইলিশ টেস্ট আছে, বাচ্চা ইলিশ হলেও কি টেস্ট আছে, হ্যাঁ বাচ্চা ইলিশ হতে পারে কিন্তু টেস্ট আছে। গৌরবকে বললাম আমাদের বাড়ি চলো খাবে। খাওয়া দাওয়া মিটলো সকালের, এখন কাজ আবার সারি, দুপুরে কি করি দেখি।